মৌসুমী বায়ুর প্রভাবে গতকাল রাত থেকেই আসলে হবিগঞ্জ শহরে বৃষ্টিপাত হচ্ছে এবং আজ ভোর থেকে বা গত রাত মধ্যরাতের পর থেকে আসলে তুমুল বর্ষণ হচ্ছিল হবিগঞ্জ শহরে এবং এর ফলে শহরের বিভিন্ন স্থানে অতীতের মতোই বিভিন্ন স্থানে প্রচুর পানি জমে গিয়েছে, জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং এর ফলে শহরবাসীর যে দুর্ভোগ সেটি আসলে অনেকটাই বেড়ে গিয়েছে। আমরা এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হবিগঞ্জ শহরের আইনজীবী সহকারীদের যে কার্যালয়, জেলা কালেক্টরেট প্রাঙ্গণের একেবারেই এক কর্নারে যেটি আছে, এটির পাশে যে রেস্টুরেন্টটি রয়েছে এটি দেখতে পাচ্ছেন। এখানে আসলে প্রচুর পরিমাণ পানি এবং লোকজন এই পানি ভেঙেই আসলে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। এর পাশে যে আইনজীবী সহকারীদের যে কার্যালয়টি রয়েছে এটি পানিতে একেবারেই টুইটুম্বুর এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চেয়ার, টেবিল, আসবাবপত্র সবই আসলে পানিতে নিমজ্জিত এবং তাদের বসার যে জায়গা, বসার যে এটিও আসলে খুবই দুরূহ একটি অবস্থায় আছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একজন এই পানির মধ্যেই তিনি তার যে কাজ সেটি করার চেষ্টা করছেন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আদালতের অনেক গুরুত্বপূর্ণ কাগজ, নথিপত্র আইনজীবী সহকারীদের কাছে রক্ষিত থাকে এবং এগুলো সাধারণত তারা যে আদালত চলাকালীন সময়ে এখান থেকেই সেটির ব্যবস্থাপনা তারা করে থাকেন। তো আজকের এই তুমুল বৃষ্টির কারণে জলাবদ্ধতা তৈরি হয়, তাদেরকে চরম ভোগান্তি পোহাতে হয়েছে। পাশাপাশি যারা আইনি সহায়তা নিতে আদালতে এসেছেন, যারা উপকারভোগী, যারা বিচার প্রার্থী, তাদেরকেও আসলে তুমুল দুর্ভোগ পোহাতে হয়েছে। এই পানির মধ্যেই তারা গিয়েছেন এবং তারা তাদের সেবাটুকু নেওয়ার চেষ্টা করছেন। এর পাশে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পার্শ্ববর্তী ভবন, আইন আমাদের যে ত্রাণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা জেলা কার্যালয়ের পাশের যে ভবনটি, উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস, এটিও আসলে পানিতে সকালবেলা একেবারেই পানিতে নিমজ্জিত ছিল। পানিতে কিছু কমে যাওয়ার দুপুরের নাগাদ পানিটা কিছু কমায়, এখন সেই দুরবস্থাটি নেই। তবে সকালবেলা একেবারেই জলমগ্ন অবস্থায় ছিল এবং এর ফলে এই অফিসের যে কাগজপত্র, তাদের যে গুরুত্বপূর্ণ নথি, সবগুলোই আসলে একেবারেই এক ঝুঁকির মধ্যে ছিল। তো এবং যখনই শহরে বৃষ্টিপাত হয় তখনই আসলে এই যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলো আসলে একেবারে তলিয়ে যায় পানিতে এবং তাদেরকে প্রতিনিয়তই আসলে এই ভোগান্তিতে পড়তে হয়। এর বাইরে জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ কালেক্টরেট প্রাঙ্গণ থেকে জেলা আদালতের দিকে যাবার যে রাস্তাটি, এটি তে হাঁটু সমান পানি প্রায় এবং বিচার প্রার্থী যারা রয়েছেন বা আদালত প্রাঙ্গণে যারা যাওয়া আসা করছেন জেলা প্রশাসক কার্যালয় থেকে, তাদেরকে এই পানি ভেঙেই যাতায়াত করতে হচ্ছে। এবং একই সাথে যে আইনজীবী সহকারীদের যে কার্যালয়ে ঢোকার যে প্রবেশপথ, সেটিরও আসলে মানে দুপুর পর্যন্ত এই অবস্থা ছিল। আর সকালবেলা অবস্থাটা কতটা ভয়াবহ ছিল, সেটি নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন। সব কিছু মিলিয়ে আসলে হবিগঞ্জ শহরে যখনই বৃষ্টিপাত হয় তখনই আসলে প্রচুর জায়গা, বেশ কিছু নিম্নাঞ্চল, শহরের বেশ কিছু অঞ্চল, বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক জায়গা পানিতে তলিয়ে যায় এবং এটি আমাদের শহরের একটি নিত্য নৈমিত্য, চিরপরিচিত একটি দৃশ্য। দীর্ঘদিন ধরেই আসলে এই ধরনের জলাবদ্ধতার শিকার হচ্ছে পৌরবাসী, কিন্তু বিভিন্ন উদ্যোগ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে, পৌরসভাও নিচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত ফলপ্রসূ কোনো কিছু মানে আমাদের চোখে পড়েনি যে বৃষ্টিপাত হলে খুব দ্রুত পানি নেমে যাওয়ার যে প্রক্রিয়া, সেটি আসলে এখন পর্যন্ত হবিগঞ্জ পৌরসভায় নিশ্চিত করা সম্ভব হয়নি। এটি আসলে যদি নিশ্চিত করা সম্ভব না হয় তাহলে এই ভোগান্তি মানুষের আসলে আর কতদিন সইতে হবে, এটি নিয়ে সবার মনে এক ধরনের প্রশ্ন রয়েছে, ক্ষোভও রয়েছে। কারণ যেহেতু এটি প্রতি বছরের চিত্র, একটি স্থায়ী প্রকল্প যদি নেওয়া যেত তাহলে হয়তো এই ধরনের ভোগান্তি থেকে সাধারণ মানুষ মুক্তি পেতে পারতেন। তো আমরা প্রত্যাশা করছি যে নিশ্চয়ই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তারা ভবিষ্যতে জলাবদ্ধতা নিরসনে আরও যেটিতে সুফল মিলবে এ ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করবেন এবং হবিগঞ্জবাসীকে এই জলাবদ্ধতা থেকে মুক্তি দিবেন।